গাইস, পুরোপুরি আমার সেই ডোসাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা দেখব কিভাবে ডোসা তৈরি করা হয়। এন্ড এই পাশে আছে আমাদের আফরিন আপু, উনি কিন্তু বেস্ট ভাবে ডোসা তৈরি করে। এন্ড চলেন আজকের পুরো প্রসেসটা দেখি যে কিভাবে ডোসা তৈরি করা হয়। আচ্ছা আপু, এটা আপনি কতদিন ধরে বানাতে পারেন?
লাস্ট এক বছর হলো আমি এটা শিখছি।
এক বছর হচ্ছে না? আর কি কি পারেন?
হ্যাঁ, মোটামুটি চাইনিজ আইটেমের মধ্যে অনেক কিছুই শেখা হয়েছে, আরও শিখতেছি।
পানি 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 কেন দিলেন?
প্রথমে তাওয়াটাকে আগে একদম হিট করে নিতে হবে।
হ্যাঁ, একদম ফুল হিট।
হ্যাঁ, একদম ফুল হিটে নিতে হবে।
আচ্ছা ঠিক আছে।
তারপর তাওয়ার আগুনটা একটু কমায় দিয়ে এটাকে আবার ঠান্ডা করে নিতে হবে, কারণ দোসার ডোটা এমনভাবে তৈরি করা হয় যে যদি ওভার হিটে দেওয়া হয় তাহলে ওটা হয় না।
ফার্স্ট টাইম কিন্তু আগে তাওয়াটাকে ওভার হিট করা হচ্ছে, তারপরে আবার হিটটা কমানো হবে। আচ্ছা, এটা কি দিচ্ছেন?
এটা হচ্ছে দোসার মেইন ইনগ্রিডিয়েন্টস, দোসার ডো।
এটা কি, এর মধ্যে কি কি ব্যবহার করা হয়?
এর মধ্যে ব্যবহার করা হয়েছে চাল, মেথি এবং মুগ ডাল।
হ্যাঁ, আচ্ছা, এই তিন রেসিপি দেওয়া হয়।
হ্যাঁ, এটা একটা লং প্রসেসিং।
আচ্ছা,
চাল, ডাল এবং মেথি 8 থেকে 10 ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হবে।
তাওয়া কি হিট হয়ে গেছে?
হ্যাঁ, তাওয়া হিট হয়ে গেছে। চাল, ডাল এবং মেথি প্রায় 10 থেকে 12 ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হবে। দেন 10-12 ঘন্টা পর এটাকে ব্লেন্ড করতে হবে। ব্লেন্ডটা এমনভাবে করতে হয় যেন সুজির দানাটা যেরকম হয় এইরকম হয়।
ও আচ্ছা, একটু দানা দানা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, একটু দানা দানা থাকবে।
আচ্ছা, এটা কি?
এটা হচ্ছে আলুর মশলা। এর মধ্যে বিভিন্ন রকম মশলা দিয়ে এটা তৈরি করা হয়েছে, যদিও দেখতে ভর্তার মতো না, কিন্তু ভর্তা না, এটার মধ্যে অনেকগুলো মশলা দেওয়া আছে।
এটা কি ভর্তার মতো? কিন্তু ভর্তা না। আচ্ছা ঠিক আছে।
এরপর দোসাটা ক্রিস্পি করার জন্য হালকা একটু তেল ব্রাশ করে দিতে হবে। এখানে সয়াবিন তেল, চাইলে আপনারা বাটার ইউজ করতে পারেন।
এটা কি কি তেল, কিসের তেল? ও, সয়াবিন তেলের বদলে বাটারও ব্যবহার করলে আরো মনে হয় ভালো হয়, তাই না?
হ্যাঁ, বাটার ইউজ করলে আরো বেটার হবে।
আচ্ছা,
এটা আমি মাসালা দোসা করছি। তেলটা দেওয়ার পর আমরা মশলাটা পুরো দোসার উপরে ছড়িয়ে দেব।
একটু স্পেশাল করেই বানিয়ে দিয়েন, হ্যাঁ, যেহেতু ফার্স্ট টাইম খাবো তো একটু স্পেশাল করেন।
ঠিক আছে,
হ্যাঁ,
আমি আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা ঠিক আছে। এটা মানে পুরোপুরি রেডি হতে কতক্ষণ টাইম লাগে?
পুরোপুরি রেডি হতে তাওয়া যদি হিটে থাকে তাহলে 5 থেকে 7 মিনিটের মধ্যে হয়ে যায়।
কমপ্লিট হয়ে যাবে?
হ্যাঁ, পুরোটা আমি মশলা দিয়ে দিলাম। এরপর হিটটা একটু বাড়াই দেব।
মানে দেখতে পাচ্ছি মাসালা কিন্তু দেওয়া শেষ। আর বাংলা যদি বলি তাহলে অনেকটা দেখতে আলু ভর্তার মতো।
এবার চুলার,
সাইডে।
এরপর আমরা প্লেটটা রেডি করে নেব।
আচ্ছা,
আমরা এখানে 3 রকমের সস ব্যবহার করতেছি।
এটা কি
এটা হচ্ছে ডাল ঘুগনি।
ডাল ঘুগনি?
হ্যাঁ,
এটা কিসের ডাল দিয়ে তৈরি করা হয়?
এটা হচ্ছে ছোলা বলে এটাকে, সেলা, যে ছোলাটা পাওয়া যায়, কিছুটা দেখতে চটপটির মতো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরপর দিয়ে দিচ্ছি নারকেলের চাটনি,
এটা কিসের? নারকেল।
নারকেল এবং বাদাম দিয়ে তৈরি করা হয়।
আচ্ছা, তারপর হালকা, হ্যাঁ, কম করেই ব্যাস।
এরপর দিয়ে দেবো তেঁতুলের চাটনি।
এটা তেঁতুলের, এটা কে বানাইছে?
সবকিছু আমার নিজের হাতে মেক করা।
নিজের হাতে তৈরি করা?
হ্যাঁ,
ও মাই গড, সেই। আচ্ছা, ওই যে ডোসার সাইড গুলো দেখতেছি মানে সাদা সাদা হয়ে আছে।
একটু সাদা সাদা দেখা যাচ্ছে,
হ্যাঁ, এটা এটা তেল দিয়ে, মানে এটা তেল দিলে ঠিক হয়ে যাবে না?
হালকা করে একটু তেল ব্রাশ করে নেব। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, ওই সাদাগুলো কিন্তু এখন আর দেখা যাচ্ছে না। সুন্দর।
দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কালার আসতেছে, অনেক সুন্দর একটা কালার আসবে।
হ্যাঁ সেই। এখন কি একটু গ্যাসের তাপমাত্রা কমে দেওয়া লাগবে?
একটু বাড়াই দেব, হ্যাঁ, ক্রিসপি হওয়ার জন্য একটু বাড়াই দেব।
ও, আরো বাড়বে? ওই যে উপরে পুরা পুরা দেখা যাচ্ছে যে।
পোড়া পোড়া দেখা যাচ্ছে, কিন্তু ওটা অতটা পোড়া হবে না, জাস্ট ওটা মেথি দেওয়ার কারণে কালারটা আসতেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
মেথি দেওয়ার উদ্দেশ্যই হচ্ছে ধোসা কালার আনার জন্য।
গাইস, এটা খাওয়ার জন্য কিন্তু আমি খুবই এক্সাইটেড হয়ে আছি, জানি না আর কতক্ষণ লাগবে।
আপনারা দেখতে পাবেন যে ধোসা পারফেক্ট হবে কখন বুঝবেন, যখন দেখবেন যে এমনি নিজে নিজেই উঠে আসতেছে, তখন বুঝবেন যে হ্যাঁ ধোসা পারফেক্ট হয়ে গেছে।
ও আচ্ছা, এমনি অটোমেটিক উঠে আসবে।
হ্যাঁ, এই যে দেখেন এটা অটোমেটিক উঠে আসছে।
ও আচ্ছা আচ্ছা, আমি তো ভাবছিলাম যে অনেকক্ষণ ধরে হয়তো একটু ভূতা দেওয়া লাগবে। শেষ, ওই পিসটা কোনো কিছু করা লাগলো না?
হ্যাঁ, কমপ্লিট। ওই পাশে কিচ্ছু করতে হবে না, কমপ্লিট হয়ে গেছে।
ও মাই গড। আচ্ছা, নর্মালি এই ডোসাগুলো কত করে বিক্রি করা হয়?
এটা মাসালা ধোসা 120 টাকা।
এটার দাম 120 টাকা না?
হ্যাঁ, আমাদের এখানে 5 রকম পাওয়া যায়।
এইটা খেতে হলে কই আসা লাগবে?
এটা খেতে হলে চলে আসতে হবে ওয়াফেল পার্ক। ওয়াফেল পার্কের লোকেশন হচ্ছে কাচ্চি ভাইয়ের ঠিক অপোজিট পাশে।
আচ্ছা, thank you. তো আমরা কিন্তু এটা এখন ট্রাই করব। গাইস, পুরোপুরি আমার সেই ডোসাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এখন এটা আমি ট্রাই করে দেখবো যে খেতে কেমন লাগে। গাইস, এখন আমি এটা ফার্স্ট টাইম একটু ট্রাই করে দেখি যে কীরকম, যদিও আমি এর আগে কখনো এটা ট্রাই করিনি। বিসমিল্লাহ। কোনটা দিয়ে দেখবো? এটা দিয়ে। আমি একটু ঝাল ভক্ত মানুষ। এটা একটা ফ্লেভার। তেঁতুলের চাটনিটা বেস্ট। আচ্ছা, এবার এটা দেখি। এটাও বেস্ট। একটা দুইটা, মানে এই দুইটা একদমই বেস্ট। তো আপনারা যদি এই টাইপের খাবার পছন্দ করেন অবশ্যই দত্তবাড়ি ওয়াফেল পার্কে চলে আসবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।